যদি নেক সন্তান হয় তো পিতামাতার সাথে এহসান করবে, আর যদি বদ সন্তান হয় তো পিতামাতার সাথে কঠোরতা করবে। এই বিষয়টা সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমরা বলেছিলাম, বর্তমান সময়ে সমাজের মধ্যে আমরা এরকম অনেক ঘটনা দেখি। মাঝে মাঝে অনেক মানুষ এসে আমাদের কাছে নালিশ করে, হুজুর আমার ছেলে তো আমার সাথে কথা বলে না, 5 বছর হলো। অনেক মা এসে আমাদের কাছে নালিশ করে, হুজুর আমার কলেজার টুকরা সন্তান আমার সাথে কথা বলে না, 10 বছর হলো, সে আমাকে দেখে না, আমার প্রতি খোঁজ খবর রাখে না, আমার সাথে খারাপ আচরণ করে, তাকে কোনো কিছু বলা যায় না, সে আমার সাথে কোনো ভালো আচরণ করে না, ভালো সম্পর্ক রাখে না। এইরকম অনেক মানুষ আমাদের কাছে এসে নালিশ করে বিচার দেয়। এটা বাস্তব। আমরা যদি আমাদের সমাজের দিকে তাকায় দেখি, এখনও আমাদের সমাজে এরকম কুলাঙ্গার সন্তান পাওয়া যাবে যে কুলাঙ্গার সন্তান পিতামাতার সাথে কথা বলে না। এইরকম নাফরমান সন্তান পাওয়া যাবে যেই সন্তান মায়ের অন্তরে দুঃখ দেয়। এমনও নাফরমান কুলাঙ্গার সন্তান পাওয়া যাবে যারা পিতামাতার সাথে ভালো সম্পর্ক রাখবে তো দূরের কথা, পিতামাতার সাথে দূর দূর করে পিতামাতার সাথে পশুর মতো আচরণ করে। তো এই বিষয়টা আলোচনা করতে গিয়ে আমরা বলেছিলাম যে আপনি মান্দারের গাছে যেমন কাঁঠাল আশা করতে পারেন না, তেমনি বদ সন্তানের কাছে এহসান আচরণ, এহসান আশা করতে পারেন না। আপনি যদি মান্দারের গাছ লাগান আর লাগায় যদি কাঁঠালের আশা করেন, এটা যেমন অবান্তর, আপনি যদি বদ সন্তান বানান আর তার কাছ থেকে যদি আপনি এহসান আশা করেন, ভালো আচরণ আশা করেন, আদর যত্ন আশা করেন, মুহাব্বত আশা করেন, ভালোবাসা আশা করেন, এটা হচ্ছে ওই রকম অবান্তর। এই বিষয়ে আলোচনা করতে গিয়ে আমরা বলেছিলাম একজন সন্তানকে নেক সন্তান বানানোর জন্য কি কি করতে হবে, কি কি অতিক্রম, কি কি ধাপ অতিক্রম করলে একটা সন্তান নেক সন্তান হবে, কিভাবে ব্যবহার করলে, কোন পদ্ধতিতে একটা সন্তানকে নেক সন্তান বানানো যায়, এই ব্যাপারে আমরা কিছুটা আলোচনা করেছিলাম। আমরা প্রথম ধাপ যেটা বলেছিলাম সেটা হচ্ছে পাত্র পাত্রী নির্বাচন। যদি আপনি সন্তানকে নেক বানাইতে চান, সর্বপ্রথম যেটা কাজ সেটা হচ্ছে আপনাকে নেক পাত্র আর নেক পাত্রী হতে হবে। আপনি যদি চান আপনার সন্তান, আপনার নাই নাতিন নেক সন্তান হোক, তাহলে এক নম্বরের বিষয় আপনি নেক পাত্র সন্ধান করতে হবে, নেক পাত্রী সন্ধান করতে হবে। এখন তো আমাদের সমাজে বিয়ে হয়, বাবা মেয়ের বাবারা দেখে ছেলে কোন চাকরি করে, সরকারি চাকরি হলে তো কথাই নাই, তারপরে যদি কোনো কোম্পানির চাকরি করে তাহলেও চলে, নামাজ পড়ে কিনা, বছরে কোনো দিন পশ্চিম দিকে আসার টাসার খায় কিনা, কোরআনের কোনো অক্ষর তার ভিতরে আছে কিনা, আল্লাহর দ্বীনের সাথে কোনো সম্পর্ক আছে কিনা, মুসলমানিত্বের উপর সে চলে কিনা, নাফরমানি কতদূর করে আর কতদূর আল্লাহর পথে চলে, এই বিষয়টা বর্তমানে মেয়ের বাবারা দেখে না।
মেয়ের বাবারা বর্তমানে দেখে চাকরি কোনটা করে, কোম্পানিতে করে না বেশি বানিতে করে, কথা কোন ঠিক কিনা? মেয়ের বাবারা দেখে চাকরি কোথায় করে, কোম্পানিতে করে না বেশি বানিতে করে। যদি বেশি বানিতে চাকরি করে তাহলে কথাই নাই, নামাজ পড়ে কি না পড়ে, তার বংশ কি ভালো কিনা, তার আচার ব্যবহার ভালো কিনা, হাতে ডলে আবার কিছু খায় কিনা, ট্যাবলেট বড়ি টড়ি কিছু খায় কিনা, এগুলা দেখার আর টাইম নাই। বেশি বানিতে যে চাকরি করে তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দেয়। আর যদি কোম্পানিতে চাকরি করে তারপরেও সমস্যা নাই, চাকরিটা দিয়ে বিয়েটা দিয়ে দেয়, কিন্তু তার চরিত্র কেমন, তার আচার কেমন, তার ব্যবহার কেমন, তার মনুষ্যত্ব কেমন, এই ব্যাপারে খোঁজখবর নেয় না। এটা হচ্ছে এক নম্বরের ভুল। দুই নম্বরের ভুল হচ্ছে পাত্রী নির্বাচন। পাত্রীটা এখন আমাদের বর্তমান সমাজের মধ্যে পাত্রওয়ালারা পাত্রীর দুই কোয়ালিটি খুঁজে। একটা হচ্ছে পাত্রীটা সুন্দরী কিনা, দুই নম্বর পাত্রীদের টাকা পয়সা আছে কিনা। কথা বাস্তব কিনা? কয়টা জিনিস খুঁজে? দুইটা। পাত্রী সুন্দর কিনা, পাত্রী যদি সুন্দর হয়, চেহারাটা মাশাআল্লাহ একটু ফর্সা হয়, তারপরে কাটিংটা একটু যদি ভালো হয়, তাহলে আর কোনো কথা নাই। দ্বিতীয় খুঁজে যেটা, সেটা হচ্ছে পাত্রীর বাবার টাকা পয়সা আছে কিনা, বিয়ের পরে আবার যৌতুক টৌতুক দিতে পারবে কিনা, একটা হুন্ডা, ফ্রিজ, ঘরের আসবাবপত্র, ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, খাট থেকে শুরু করে একবারে উপর থেকে নিচ পর্যন্ত শেষ পর্যন্ত নুসনি, এই সব কিছু দেওয়ার মতো সামর্থ্য বাপের আছে কিনা এইটা দেখে। এই বিষয়টা হচ্ছে সর্বপ্রথম এই দুইটা ভুল। এক নম্বর পাত্র নির্বাচনের ভুল, দুই নম্বর পাত্রী নির্বাচনের ভুল। তো আপনি সর্বপ্রথমেই নেক সন্তান হওয়ার রাস্তাটা বন্ধ করে দিলেন। সর্বপ্রথমে আপনার সন্তান নেক হওয়ার রাস্তাটা বন্ধ করে দিলেন। আপনি খারাপ পাত্র নির্বাচন করলেন, আপনি অনুপযুক্ত পাত্রী নির্বাচন করলেন। এক নম্বরে আপনার বংশকে ধ্বংস করার কাজ আপনি নিজে করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু, তোমরা কোনো একজন মহিলাকে বিবাহ করার ক্ষেত্রে তার কয়েকটা জিনিস দেখো, তার সৌন্দর্য দেখো, তার বংশ পরিচয় দেখো, লিমালিহা তার মাল দেখো, এবং তার আচার আচরণ, এই বিষয়গুলো দেখো। বিভিন্ন হাদিসে বিভিন্ন শব্দে কথাগুলো বর্ণিত হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রীর এই কয়েকটা বিষয়কে দেখতে বলেছেন। এর মধ্যে সৌন্দর্যকে আবার বাদ দিচ্ছেন না, সৌন্দর্য দেখতে বলছেন। লিমালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা, এইরকম কয়েকটা বিষয় আল্লাহর নবী বলেছেন। সৌন্দর্য, সম্পদ, তারপরে বংশ পরিচয়, এটা হচ্ছে একটা বড় বিষয়। যদি কোনো নিম্ন পরিবারের মহিলা হয় তাহলে তার আচার আচরণও নিম্ন ধরনের হয়। এই জন্য যদি এরকম অশিক্ষিত, মূর্খ, দুষ্ট এইরকম পরিবেশ পরিবারের সন্তান হয়, তাহলে এরে দিয়ে আপনার পরিবারে সুখ শান্তি হওয়ার সম্ভাবনা কম। ও আপনার পরিবারের মধ্যে এসে ঝামেলা শুরু করবে। যেমন যেই পরিবারের মধ্যে মা আর দাদির সাথে মিল নাই, যেই পরিবারের মধ্যে মা আর দাদির সাথে মিল নাই, ওই পরিবারের কোনো মেয়ে যদি আপনি বিয়ে করায় আপনার বাড়িতে নিয়ে আসেন, সে আপনার স্ত্রীর সাথে ভালো সম্পর্ক রাখবে না, কারণ সে জন্মের পর থেকে দেখছে ওর মা আর ওর দাদির ঝগড়াঝাটি। কথা বলেন ঠিক কিনা? সন্তান সর্বপ্রথম শিখে তার মায়ের কাছ থেকে, দ্বিতীয়ত শিখে তার বাবার কাছ থেকে, তৃতীয়ত শিখে তার পরিবারের কাছ থেকে। তো যেই মেয়েটাকে আপনি বিয়ে করায় আনতেছেন, ওর পরিবারটা যদি হয় খারাপ, ওর পরিবারটা যদি হয় আদর্শহীন, ওর পরিবারটা হয় যদি মন্দ, ওর পরিবারটা যদি হয় ঝগড়াটে, ওর পরিবারটা যদি হয় নষ্ট, তো ওই ঘরের সন্তান এসে, ওই ঘরের মেয়ে এসে আপনার পরিবারটাকেও নষ্ট করে ফেলবে। স্বামীর কাছে বলবে এক কথা, শাশুড়ির কাছে বলবে এক কথা, ননদের কাছে বলবে এক কথা, ননদের জামাইয়ের কাছে বলবে আরেক কথা, বলে আপনার সংসারের 12টা থেকে 12:30 বাজায় ফেলবো। এই জন্য বিবাহের সময় ইসলাম একটা বিষয়কে গুরুত্ব দিয়েছে, এটা হচ্ছে বংশ, এটা হচ্ছে কুফু। কুফু মানে সমতা। আপনি যেই রকম মানুষ, যেই কোয়ালিটির মানুষ, আপনি ওই কোয়ালিটির মেয়েকে খুঁজে বিয়ে করানোর চেষ্টা করবেন। এই বিষয়গুলো, এটা হচ্ছে সর্বপ্রথম বিষয়, পাত্রপাত্রী নির্বাচন। এটা হচ্ছে দাদার কাজ। এবার তাদের দুইজনের কাজ শুরু। পাত্রপাত্রী নির্বাচনের পরে দুইজন বিয়ে হলো, এবার স্বামী এবং স্ত্রী একটা নেক সন্তান গ্রহণ করার জন্য এবার তাদের দায়িত্ব এসে যাবে। মা এমন কোনো আচরণ করবে না, এমন কোনো আচরণ করবে না যেটার দ্বারা তার শালীনতার ক্ষতি হয়, তার পর্দার ক্ষতি হয়, তার বংশে তার ব্যবহারের মধ্যে কমতি এসে যায়। বাবা এমন কোনো আচরণ করবে না যেটা অশালীন, অভদ্র, এরকম কোনো আচরণ করবে না। বিশেষ করে স্বামী স্ত্রী যখন সন্তান গ্রহণের জন্য একত্রিত হবে, তখন তাদের আচার আচরণগুলা শালীনতার সাথে হতে হবে। এটা হচ্ছে প্রথম একটা বিষয়। এরপরে যখন সন্তান পেটে আসবে, তখন মা সর্বদা এবাদত, জিকির, কোরআন তেলাওয়াত, এই ধরনের কিছু নেক কাজ যেগুলো আছে, এই নেক কাজগুলোর সাথে সম্পৃক্ত থাকতে হবে মায়ের। মা যদি সন্তানকে পেটে নিয়ে বেপরদায় চলে, হারাম পদ্ধতিতে চলে, মা যদি সন্তানকে পেটে নিয়ে সিনেমা দেখে, মা যদি সন্তানকে পেটে নিয়ে ডিজে গান শুনে, মা যদি সন্তানকে পেটে নিয়ে নাটক দেখে, মা যদি সন্তানকে পেটে নিয়ে দেওরের সাথে, উমুকের সাথে, তমুকের সাথে বেপর্দা আচরণ করে, মজাক করে, নানান ধরনের অশ্লীল কার্যক্রম করে, তো এর একটা অবস্থা, এর একটা আসর সন্তানের উপর গিয়ে পড়ে।
তো যখন মা এই ধরনের মায়ে, যখন সন্তানের বয়স মায়ের পেটের মধ্যে 4 মাস হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সন্তানের এই যে গুস্তের টুকরা যেটা থাকে এর মধ্যে আল্লাহ তাআলা রূহ দান করেন। এরপর থেকে তার ব্রেনের কাজ সর্বপ্রথম শুরু হয়। তো সে ব্রেনটা ভিতরে জাগ্রত থাকার কারণে মা যদি অশ্লীল কোনো কাজ করে, এই ব্রেনের মাধ্যমে সন্তানের কাছে একটা মেসেজ পৌঁছে যায়। মা যদি কোনো ডিজে গান শুনে তো সন্তানের কাছে ওর একটা আসর পৌঁছে যায়। মা যদি বেপরদায় চলে সন্তানের কাছে ওর একটা আসর পড়ে যায়। মোট কথা, মায়ের প্রত্যেকটা চাল চলন আচার ব্যবহার সন্তানের কাছে একটা মেসেজ পৌঁছায় দেয়। আর মা যদি আল্লাহর জিকির করে, এর একটা বরকত সন্তানের কাছে পৌঁছে যায়। মা যদি কোরআন তেলাওয়াত করে, এর একটা বরকত সন্তানের কাছে পৌঁছে যায়। মা যদি ইসলামের কাজগুলা করে, দিনই বই পড়ে, মা যদি পর্দার সাথে চলে, তো এই মায়ের প্রত্যেকটা আচরণের একটা আসর সন্তানের উপর থেকে যায়, যেই কারণে তখন ওই সন্তানটা নেক সন্তান হয়। তো বলতেছিলাম, এটা হচ্ছে আরেকটা স্টেপ নেক সন্তান গ্রহণ করার জন্য। এটা হচ্ছে তৃতীয় নম্বর স্টেপ বলতে পারেন, যেটা হচ্ছে সন্তানকে পেটে নিয়ে মা কোনো অশ্লীলতা, বেহায়াপনা, বেপরদগিন এবং কোনো নষ্টতা ভ্রষ্টতা করবে না। 4 নম্বর স্টেপ যদি বলেন, সেটা হচ্ছে সন্তান জন্মগ্রহণের পরের কর্মকাণ্ড। সন্তান জন্ম হওয়ার পর থেকেই সন্তানের ডান কানে আজান হবে, বাম কানে একামত হবে, সন্তানকে একজন বুজুর্গ ব্যক্তি দিয়ে তাহনিক করানো হবে। আর এই বিষয়টা আমরা গত জুমার আগের জুমায় কিছু আলোচনা করেছি, এই জন্য আজকে শুধু আমরা এর পয়েন্টটা বলে যাইতেছি, বিস্তারিত আলোচনা করব না। তো বলতেছিলাম যে ডান কানে আজান হবে, বাম কানে একামত হবে এবং বুজুর্গ কোনো ব্যক্তি দ্বারা তাহনিক হবে। সপ্তম দিনের দিন আকিকা করা হবে, নাম রাখা হবে, সন্তানের মাথার চুল কেটে ওই চুলের ওজন পরিমাণ স্বর্ণ অথবা রূপা আপনি দান করে দিবেন। কিন্তু আকিকা তো আমাদের দেশে হয়ে গেছে এরকম যে 4-5টা পোলাপান যখন হব, নিজের ডা, দাদার ডা, নানার ডা সহ গরু একটা ফালাই দিব। এটা হয়ে গেছে আমাদের পদ্ধতি, এটা হচ্ছে বেদাত। এইরকম বিশ্বাস রাখা কি বেদাত। সপ্তম দিনের দিন আকিকা হবে, কোনো কারণে না পারলে 14 দিনের দিন হবে, কোনো কারণে না পারলে 21 দিনের দিন হবে। 21 দিন পর্যন্ত 7, 14, 21 এই সময়ের মধ্যে আকিকা করা সুন্নাহ। এরপরে করা এটা জায়েজ আছে, কিন্তু আর সুন্নাহ আদায় হবে না। তো এই জন্য এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে, তারপরে পঞ্চম বিষয় বলতে পারেন, যখন সন্তান কথা বলা শিখবে তখন সন্তানের মুখে সর্বপ্রথম আওয়াজ আসবে আল্লাহ।
যখন সন্তান কথা বলা শিখবে, সর্বপ্রথম সন্তানের মুখে যে আওয়াজ ফুটবে, আপনি যে আওয়াজটাকে শিখাবেন এই আওয়াজটা যেন আল্লাহ শব্দ হয়। সন্তানের মুখের সর্বপ্রথম আওয়াজ যেন আল্লাহ হয়। সে বাবা ডাকবে, মা ডাকবে, দাদা ডাকবে, নানা ডাকবে, যা কিছু ডাকার ডাকুক, কিন্তু আপনি তাকে আল্লাহ শব্দ শেখানোর চেষ্টা করবেন। এরপর যখন আরেকটু লম্বা করে কথা বলা শুরু করবে, দুই একটা শব্দ, দুই তিনটা শব্দ যখন সে বলতে পারে, তখন আপনি তাকে শিক্ষা দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ। যখন আরও দুই একটা শব্দ, অন্তত 5 থেকে 7টা শব্দ উচ্চারণের সক্ষমতা তার আসবে, তখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটুকু তাকে শিক্ষা দিবেন। এবং সন্তানের সামনে কখনোই স্ত্রীর সাথে ঝগড়াঝাটি করবেন না, সন্তানের সামনে কখনোই স্ত্রীকে গালিগালাজ করবেন না, সন্তানের সামনে কখনোই স্ত্রীর গায়ে হাত তুলবেন না, সন্তানের সামনে কখনোই স্ত্রীকে শাসন করবেন না। যদি করেন এই সন্তান বেয়াদব হবে। যদি সন্তানের সামনে স্ত্রীর গায়ে হাত তুলেন, সন্তানের সামনে স্ত্রীকে গালি দেন, সন্তানের সামনে স্ত্রীকে শাসন করেন, তাহলে এই সন্তান বেয়াদব হওয়ার সম্ভাবনা। এই জন্য সন্তানের সামনে আপনি স্ত্রীকে গালি দিবেন না, স্ত্রীর সাথে খারাপ আচরণ করবেন না, স্ত্রীর সাথে কখনোই সন্তানের সামনে স্ত্রীকে শাসন করবেন না। শাসন করতে হলে সন্তানের আড়ালে করতে হবে এবং কখনোই মুখের ভাষা সন্তানের সামনে খারাপ করবেন না। এবং মা বোন যারা আছে তাদের জন্য এই দায়িত্ব, সন্তানের সামনে স্বামীর সাথে কোনো রাগারাগি করবে না। যদি কোনো স্বামীকে কোনো কথা বলতেই হয়, স্বামী একটা ভুল করে ফেলেছে, যদি তাকে বলতে হয়, একটু শক্ত করে বলতে হয়, তাহলে সন্তানের আড়ালে বলতে হবে। সন্তানের সামনে বললে এই সন্তানের বেয়াদব হওয়ার সম্ভাবনা থাকে। এরপরের বিষয়, সন্তানকে আপনি শিখাবেন কি? সন্তানকে কি আপনি ইংলিশ মিডিয়াম পড়াবেন নাকি কোন মিডিয়াম পড়াবেন, এটা আপনার বিষয়। কিন্তু সর্বপ্রথম সন্তানের যে শিক্ষা হবে সেই শিক্ষা যেন আলিফ বা তা থা দিয়ে শুরু হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মধ্যে সর্বপ্রথম যে ফরজ বিধান দিয়েছেন, সর্বপ্রথম যে বিধান আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে যেই বিধান সর্বপ্রথম দান করেছেন সেটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। হয়তো আপনাদের জানা আছে, হযরত জিব্রাইল আলাইহিস সালাম যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হেরা পর্বতে আসলেন সাক্ষাতের জন্য, কুরআন নিয়ে যখন জিব্রাইল আলাইহিস সালামের কাছে, জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে আসলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাম সর্বপ্রথম যেই কোরআনের যেই অংশটা শোনাইলেন, আল্লাহ তাআলা যেই বিধানটা ইসলামের মধ্যে সর্বপ্রথম দান করলেন সেটা ছিল ইকরা, পড়। ইসলামের সর্বপ্রথম বিধানটা কি? একটু ভালো করে শুনেন, ইসলামের সর্বপ্রথম বিধান কি? একটু জোরে বলেন। ইসলামের সর্বপ্রথম যেই বিধান আল্লাহ দান করেছেন সেটা কি? ইকরা। ইকরা শব্দের অর্থ হচ্ছে পড়। এবার কি পড়বা? আল্লাহ তাআলা বলতেছেন বিসমি রব্বিকাল্লাযী খলাক।
পড়ো তুমি বিসমি রব্বিকাল্লাযী খলাক, ওই রবের নামে পড়ো, ওই রব্বুল আলামিনের নামে পড়ো, আল্লাযী খলাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে কি বোঝা গেল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পড়ার আগে যে পড়া পড়তে বললেন সেটা হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। সব পড়ার আগে যেই পড়া পড়তে হবে সেটা হচ্ছে রবের নামের পড়া, আল্লাহর নামে পড়া, মালিকের নামে পড়া, রব্বুল আলামিনের নামে পড়া, রব্বুল ইজ্জতের নামে পড়া, আল্লাহ জাল্লা জালালুহুর নামের পড়া। কিন্তু আমরা সর্বপ্রথম কোন পড়া পড়াই? বর্তমানে ডিজিটাল মা, ডিজিটাল বাপ, এই জন্য ডিজিটাল লাথিও খায়। গতকাল দেখেন নাই যারা ইউটিউব ফেসবুকে আছেন, মাইয়া একটা হের বাবা মায়ের নামে মামলা করছে গতকাল। ইংলিশ মিডিয়ামের ছাত্রী, যমুনা নিউজের কোন একটা নিউজের এখানে দেখলাম হেডলাইনটা করছে, ইংলিশ মিডিয়ামের ছাত্রী নামটা বাবা মায়ের নামে মামলা করছে। তো বিস্তারিত জানার চেষ্টা করলাম যে আসলে মামলা করলো কেন। তো ওই মামলা তার এই দুইজন আইনজীবীর কথা শুনলাম, একটা হচ্ছে ওই মেয়ের আইনজীবী, আরেকটা হচ্ছে ওর বাবা মায়ের আইনজীবী। তো মেয়ের আইনজীবী বলতেছে যে সমস্ত আন্তর্জাতিকভাবে পিতামাতার প্রতি সন্তানের যে সমস্ত দাবিগুলো আছে এই সমস্ত বিষয়গুলা তাদের পালন করতে হবে। আর ওই আইনজীবী, বাবা মায়ের যে আইনজীবী, সে বলতেছে যে মামলা করার কোনো বিষয়ই নাই, মামলার করার কোনো প্রকার পর্যায়ই নাই, মামলা করার মতো কোনো বিষয়ই নাই, সে এমনিতেই মামলা করে দিয়েছে। এবং সে বলতেছে যে এই দম্পতির মাত্র একটাই সন্তান, আর কোনো ছেলেও নাই আর কোনো মেয়েও নাই, ওই একটাই মেয়ে, এটাই হচ্ছে তাদের। তো আইনজীবী বলতেছে একটা সন্তান যাদের, তারাই সন্তানের সাথে কিভাবে খারাপ আচরণ করতে পারে? মাত্র একটা সন্তানই তাদের, আর কোনো ছেলেও নাই আর কোনো মেয়েও নাই। তাহলে না বুঝতে পারলাম যে অন্যকে বেশি আদর করতে গিয়ে এরে ঠকাইছে, বিষয়টা তো তাও না। তো এগুলা কেন হয়? ওই যে ইংলিশ মিডিয়ামে পড়ছে, ইংলিশে ভিংলিশ হয়ে মাথাটা নষ্ট হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খরিব। আল্লাহর নবী বলেছেন ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন, যেই সমস্ত মানুষের বুকের মধ্যে, যেই সমস্ত মানুষের অন্তরের মধ্যে, যেই সমস্ত মানুষের কলিজার মধ্যে আল্লাহর দ্বীনের শিক্ষা নাই, কুরআনের শিক্ষা নাই, কুরআনের অংশ নাই, কাল বাইতিল খরিব, ওর অন্তরটা হচ্ছে বিরান ঘরের মতো। বিরান ঘর বুঝেন? বিরান মানে পরিত্যক্ত ঘর। অনেক মানুষ আছে না, বাড়িতে ঘর বানায় ঢাকায় চলে যায়, বাড়িটা একা একাই পড়ে থাকে, তালা লাগায় ধুয়ে যায়। এবার ওই ঘরের মধ্যে কি থাকে একটু চিন্তা করেন তো। এক নম্বর ঘরের মধ্যে এই বিভিন্ন ভেড়ের গাছ, তারপরে বিভিন্ন গাছ, গাছপত্র, ঘাসপালা গজায় ঘরটা সর্বপ্রথম নিচ থেকে এই প্রায় এক কোমর পর্যন্ত ঘাস হয়ে যায়।
তারপরে সাপ, বিচ্ছু, এই ইঁদুর, তারপরে যে আরও যত প্রকার পোকামাকড় আছে এরা বসবাস করা শুরু করে দেয়। এরপরে বিভিন্ন দুষ্ট জিন ওই ঘরের মধ্যে বসবাস করা শুরু করে দেয়। এটাকে বলা হয় বিরান ঘর। তো যেই ঘরের মধ্যে মানুষ থাকে না, ওই ঘরের মধ্যে কি থাকে? পোকামাকড়, জয় জঙ্গল আর শয়তান। তো যার অন্তরের মধ্যে কোরআন নাই, যার দিলের মধ্যে কোরআনের অংশ নাই, আল্লাহর নবী বলতেছেন ওর অন্তরটা হচ্ছে শয়তানের ঘর, ওর অন্তরটা হচ্ছে বিরান ঘর, মানে ওর অন্তরটা হচ্ছে শয়তানের ঘর। তো কি বোঝা গেল? যার অন্তরের মধ্যে কোরআনের অংশ নাই, ওর অন্তরটা হচ্ছে কি ঘর? শয়তানের ঘর। কার ঘর? শয়তানের ঘর। তো এবার সন্তানকে পড়াইছে ইংলিশ মিডিয়াম, তো ইংলিশে ফিংলিশ হয়ে মাথা নষ্ট হয়ে গেছে, এখন ওর ভিতরে তো শয়তানের ঘর। এবার বাপ মায়ের নামে মামলা করে দিছে, এটা নিয়ে কাহিনী। এরকমই তো হবে। ওই যে বললাম আপনি মান্দারের গাছ লাগাইছেন, তো এখন সেখান থেকে তো আর কাঁঠাল হবে না, মান্দারের কাঁঠাই তো হবে। তো এই জন্য সর্বপ্রথম সন্তানকে যে শিক্ষা দিতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের সর্বপ্রথম যে বিধান দিয়েছেন সেই বিধানটা হচ্ছে ইকরা, পড়ো তুমি, রব্বুকাল্লাযী খালাক, তোমার রবের নামের পড়া পড়ো। এবার যদি আপনার সন্তানকে রবের নামের পড়া না শিখান, আপনি যদি ওই বিভিন্ন প্রকার বিভিন্ন ধরনের যে শিক্ষা আছে ওই সমস্ত শিক্ষাগুলা শিখান, তো আপনার সন্তান নষ্ট হবে, আপনার সন্তান কুলাঙ্গার হবে, আপনার সন্তান ভ্রষ্ট হবে, আপনার সন্তান বেহায়া হবে, আপনার সন্তান বেলাজা হবে, আপনার সন্তান কুসন্তান হবে। এটাই তো স্বাভাবিক। তো এখন বলবেন যে হুজুর তাহলে কি আমরা আর বাংলা ইংরেজি অঙ্ক এগুলা শিক্ষা দিব না? না, বিষয়টা তা নয়। আল্লাহ তাআলা এটা নিষেধ করেন নাই, জাগতিক শিক্ষারও দরকার আছে। যদি হুজুর অসুস্থ হয় হুজুরের চিকিৎসা কে করবে? মনে করেন বিশাল বড় মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুফাসসির, মুহাদ্দিস সাহেব অসুস্থ হয়ে গেছে, চিকিৎসাটা কে করবে? কথা মনে হয় বুঝে নাই। মুফতি সাহেবের বউ যদি অসুস্থ হয়ে যায় চিকিৎসাটা কে করবে? মুফতি সাহেব হজ করতে যাবে মক্কায়, তো এই প্লেনটা কে চালাবে, প্লেন কে আবিষ্কার করবে? এই জন্য জাগতিক শিক্ষার দরকার নাই, বিষয়টা তা না। কিন্তু সর্বপ্রথম আপনার শিক্ষাটা হতে হবে সন্তানের রবের নামের পড়া। রবের নামের পড়া পড়ান, এরপরে আপনি তাকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, তারপরে বিজ্ঞানী বানান, এরকমভাবে আরও যা কিছু প্রকৌশলী বানান, অনেক কিছু বানান, কোনো সমস্যা নাই। কিন্তু সর্বপ্রথম শিক্ষাটা কি হতে হবে? সর্বপ্রথম শিক্ষাটা হতে হবে আল্লাহর কোরআনের শিক্ষা। সর্বপ্রথম পড়াটা হতে হবে রবের পড়া। তো এই সন্তানটা নেক সন্তান হবে। সন্তান যখন ইসলাম সম্পর্কে জানবে, মানুষের সাথে কেমন ব্যবহার করতে হয়, প্রতিবেশীর সাথে কি হক আছে, পিতামাতার প্রতি কি হক আছে, স্ত্রীর প্রতি স্বামীর কি হক, সন্তানের প্রতি পিতামাতার কি হক, রাষ্ট্রের সাথে একজন মানুষের কি হক। আজকে যারা রবের নামের পড়া পড়ে নাই, ইংলিশ ফিংলিশ পড়ে এবার বিভিন্ন বড় বড় পদের মধ্যে বসে গেছে, বিভিন্ন জায়গার বিভিন্ন বড় বড় চেয়ারের মধ্যে বসে গেছে। যেহেতু ওরা জনগণের হক সম্পর্কে জানে না, যেহেতু ওরা রাষ্ট্রের হক সম্পর্কে জানে না, যেহেতু ওদের অন্তরে পরকালের ভয় নাই, এই জন্য ওরা লেখার মাধ্যমে লক্ষ কোটি টাকা চুরি করে। সমাজে তো আমরা 10 টাকা চুরি করলে ধরে পিড়াইতে পিড়াইতে একদম গাছের সাথে বেঁধে রাখি। আবার ভিআইপি একদল চোর কলমের খোসা দিয়ে লক্ষ কোটি টাকা চুরি করতেছে। আমগর হাসিনা খালা কইছিল না, হ্যার পিয়ন 400 কোটি টাকার মালিক। হাসিনা খালার পিয়ন কি ছিল? 400 কোটি টাকার মালিক, সে হেলিকপ্টার ছাড়া চলে না। আমগর হাসিনা খালা নিজে কইছে। তো হাসিনা খালার যে পিয়ন ছিল ওইটা কি রবের পড়া পড়ছে? যেই সমস্ত কুলাঙ্গারেরা এই হাসিনার সময় ছিল, যারা আমাদের এই দেশটাকে দিল্লির অঙ্গরাজ্য বানানোর জন্য, আল্লাহর দিনকে বিদায় করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য এত কিছু করেছিল, ওদের অন্তরে কি রবের নামের পড়া ছিল? আপনারা কি দেখছেন গতকালের আগের দিন আমগর বাংলাদেশের ইন্টারনেটের মালিক, বাংলাদেশের ইন্টারনেটের মালিক একটা ছিল না, বলেন তো নাম কি? ইন্টারনেটের মালিক ছিল না? কয় ইন্টারনেট আমরা বন্ধ করি নাই, বন্ধ হয়ে গেছে। নাম কি? পলক সাহ। পলক সাহ, পলক সাহ আদালত থেকে বের হওয়ার সময় কান্দতাছে। তো আবার সাংবাদিকরা জিজ্ঞাসা করতেছে, পলক ভাই কান্দেন কেন? হ্যাঁ, পলক সাহেব আর কোনো জবাব দিল না, কারণ পলক সাহেবের কোনো জবাব নাই। হয়তো এই যে মাত্র এর আগেও যখন সে আদালতে আসছে, এই ধরনের বিভিন্ন প্রতীক দেখাইতো, বিভিন্ন এরকম হাত উঁচা করতো, তারপরে বিভিন্ন কথা বলতো, ভয় পাবেন না এরকম কথা বলতো। কিন্তু গতকাল দেখলাম বেচারা ও ঝরে কাঁদতেছে। তো তার কান্না দেখে একটু দুঃখ লাগলো, একটু মায়া লাগলো। কিন্তু পরক্ষণেই এর নিচে আরেকটা নিউজ আসলো। আমার দেশ এই ইউটিউব চ্যানেলে একটা নিউজ দেখলাম, যেখানে বাংলাদেশের পর্দানসীন বিভিন্ন আলেমা হাফেজা মেয়েদেরকে তারা যে ধরে নিয়ে যাইতো, এই মেয়েদেরকে এইভাবে হাত দুটা উপরের দিকে বেঁধে তাদের উড়নাগুলো ছিনিয়ে নিত। নাউজুবিল্লাহ মিন যালিক। যেই সমস্ত মেয়েদের চেহারা সূর্য পর্যন্ত ভালো করে দেখে নাই, যেই সমস্ত মেয়ের চেহারা এই সূর্য পর্যন্ত ভালো করে দেখে নাই, পর পুরুষের সামনে যাবে তো দূরের কথা, বাপ ভাইও তাদের চেহারা, তাদের মাথার চুল কোনোদিন দেখে নাই, বাপ ভাইও তাদের চেহারা পরিপূর্ণভাবে তাদের চেহারার বাইরের অংশকে দেখে নাই, তাদের বুকের উড়না তো দূরের কথা, তাদের শরীর থেকে কখনো বুরকাটা খোলা হয় নাই। এই সমস্ত মহিয়সী নারীরা, এই সমস্ত আল্লাহর খাঁটি বান্দিদেরকে ধরে নিয়ে গিয়ে এই শেখ হাসিনার জালেমরা, শেখ হাসিনার কুলাঙ্গারেরা তাদেরকে জেলখানার মধ্যে হাত দুটা উপরে বেঁধে বুকের উড়নাটাকে ছিনিয়ে নিয়ে এইভাবে হাত দুটাকে উপরের দিকে বেঁধে রাখত।
এবং ওই নিউজের মধ্যে বলা হইতেছে, ওই সমস্ত মা বোনেরা পরে খবর জানাইছে যে যখন আমাদেরকে এইভাবে বেঁধে রাখা হতো তখন বিভিন্ন কর্মকর্তারা, বিভিন্ন পুলিশেরা এসে এসে আমাদেরকে দেখত, মাঝে মাঝেই আসতো। মনে করেন একটা পুলিশ কিছুক্ষণ আগে দেখে গেছে, খানিক পরে আবার দেখার জন্য আসছে। যুবতী মেয়ে যারা পর্দানশীল তাদের চেহারাগুলো অনেক সুন্দর হয়, তাদের চেহারার মধ্যে আল্লাহর নূর থাকে। যেগুলা খোলামেলা চলে কুত্তার মতো, গরুরও লেজ আছে, কুত্তারও লেজ আছে, কথা হয় না? নাই গরুর লেজ নাই, কুত্তার লেজ নাই। গরুর লেজ কোন দিকে? নিচের দিকে। ওর লেজ যে আল্লাহ যে কারণে দিছে সেটা করতেছে। কুত্তারও কিন্তু লেজ আছে, উপরে না নিচে? ওটা উপরে পলদায় সুন্দর করে উপরে থুয়ে দিছে, এটা হচ্ছে কুত্তার লেজ। তো আমাদের দেশে যে সমস্ত মহিলারা বেপর্দায় চলে এরা হচ্ছে কুত্তার লেজের মতো। ও আল্লাহ তাআলা দিছে ওরে কাপড়, ও কাপড়ের এই পাশ দিয়ে গলার উপর দিয়ে এই মাঝখান দিয়ে থুয়ে দিছে, পলদায় থুয়ে দিছে। আর যেই সমস্ত মা বোনেরা পর্দা করে চলে, আল্লাহর কসম করে বলতে পারি, যেই সমস্ত মা বোনেরা খাস পর্দা করে চলে, ওদের চেহারা যদি একটু অসুন্দর হয়, আল্লাহর নূর তাদের সাথে সঙ্গী হয়ে তাদের চেহারাগুলো অন্যরকম সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর যদি কোনো মেয়ে সুন্দর হয়, সে যদি বেপর্দায় চলে, ওই আটা ময়দা সুজি কুত্তার গু নানান কিছু মেখে চেহারাটারে এরকম বানায় রাখছে, কিছুদিন পর চেহারার মধ্যে গুডি উঠে, কিছুদিন পর চেহারার মধ্যে এরকম হয়, নানান কিছু হয়। যত কিছু মাখে, মাখলে একটু দেখা যায়, না মাখলে কুত্তার মতো দেখা যায়। কারণ ওর প্রতি আল্লাহর গজব, ওর প্রতি আল্লাহর ধ্বংস, ও জাহান্নামের খড়ি হবে, জাহান্নামের খড়ি হবে। এই জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা ওর কাছ থেকে নূরকে ছিনিয়ে নিছেন। আল্লাহ তাআলা ওর কাছ থেকে দুনিয়াতে নূরকে ছিনিয়ে নিছেন। আর যারা পর্দানশীল মহিলা তাদের নূর আল্লাহ তাআলা দিয়ে দিছেন। যারা পর্দা করে চলে ওই সমস্ত মেয়েদের চেহারাগুলোর মধ্যে আল্লাহর নূর চমকাইতে থাকে। তো বলতেছিলাম, এই হাসিনার এই সমস্ত লোকেরা ওই সমস্ত মেয়েদেরকে এরকম উড়না ছাড়া রেখে দিত। তো যারা আল্লাহর নামের পড়া পড়ে নাই, রবের নামের পড়া পড়ে নাই, তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই। যারা চোর হবে, ডাকাত হবে, বাটপার হবে, গাটকাটা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, আল্লাহর শিক্ষা আছে, রবের নামের পড়া আছে, ওরা সহজেই বিপদের দিকে হাত বাড়াবে না, ওরা সহজেই বিপদে যাবে না। তো বলতেছিলাম, সন্তানকে 6 নম্বরের যে বিষয়, সন্তানকে আল্লাহর দ্বীনের শিক্ষা দিতে হবে। ইসলামের শিক্ষা দেওয়ার পর, ইসলামের শিক্ষা অর্জন করার পর আপনি তাকে যেখানে পড়ান সমস্যা নাই, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যেটা বানান সমস্যা নাই। এরপর সন্তানকে, এখানে একটা বিষয় আছে, সন্তান সর্বপ্রথম সন্তান তার মায়ের কাছ থেকে শিখে। একজন সন্তানের সর্বপ্রথম শিক্ষক হচ্ছে মা, দ্বিতীয় শিক্ষক হচ্ছে বাবা। বাবা যদি মতারু হয় সন্তান মতারু হবে, বাবা যদি জুয়ারু হয় সন্তান জুয়ারু হবে, বাবা যদি নষ্ট হয় তো সন্তান নষ্ট হবে, বাপ যদি শুয়ে থাকে ফজরের সময় তো সন্তানকে উঠে নামাজ পড়তে যাব।
ছোটবেলায় যখন সন্তানটা একটু বুঝ হবে তখন ওই সন্তানকে মসজিদের দিকে আনতে হবে, সন্তানকে মাঠের নামাজে নিয়ে যাইতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, যখন তোমাদের সন্তানের বয়স 7 বছর হয় তো সন্তানকে নামাজের হুকুম করো। কয় বছর? 7 বছর বয়স হইলে সন্তানকে নামাজের হুকুম করো। ওয়াদরিবুহুম, তাদেরকে মারো যখন তাদের বয়স ওহুম আবনাউ আশরিন, যখন বয়স হয়ে যায় 10 বছর বয়সে যদি নামাজ না পড়ে এবার পিটায়া হলেও তাকে নামাজ পড়াইতে হবে। বুঝলেন কথা? আল্লাহর নবী বললেন 7 বছর বয়সে নামাজের কি করো? আদেশ করো, হুকুম করো, নামাজে নিয়ে যাও, অভ্যাস করো। যদি 10 বছরের বয়সেও নামাজ না পড়তে চায় তাহলে এবার ওকে পিটায়া হলেও নামাজ পড়াইতে হবে। এখন কি আমাদের সমাজে এরকম কোনো বিষয় আছে? বাবারই নামাজের খবর নাই, মায়েরই নামাজের খবর নাই, আর সন্তানকে কখন বলবে? এই জন্য আমাদের সন্তানগুলা নষ্ট হয়। আর এই নষ্ট সন্তানরা পিতামাতার প্রতি খেয়াল রাখে না।